কবিতা- আবু সাঈদ। যতবার দেখি ততবার কাঁদি, ততবার লাগে ব্যথা, কেন ভাবলে না ঘরে থাকা তুমি বৃদ্ধ বাবার কথা? ভাবনি কেন মায়ের কি হবে যখন তুমি চলে যাবে, তোমার ছোট্ট বোনটি তাহার ভাইকে কোথায় পাবে? কিন্তু আমার কথা কেন ভেবেছ? আমি তো কাপুরুষ প্রাণী, তোমার মতো বড় হৃদয় আমার নেই তা জানি। ঘাতকের সামনে দাঁড়াবার আমার সাহসটুকু নেই, বুঝতে পারছি না আমি তোমায় কোন বীরের মর্যাদা দেই। কোন ভাষাতে সালাম জানাই, কি বলে ডাকি তোমায়? ভীরু আমি, কাপুরুষ আমি, ক্ষমা করে দিও আমায়। যে মা তোমাকে গর্ভে ধরেছে সে মাকে প্রণাম করি, কুকুরের মতো বেঁচে না থেকে যেন তোমার মতো করে মরি। কিভাবে সয়ে নিলে তপ্ত বুলেট বুকখানা উজাড় করি, মনে আজ আমার বড় সাধ জাগে তোমার মতো করে মরি।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
কিভাবে তুমি লিখলে কবিতা নিজের রক্ত দিয়ে, আজও আমি চুপ থাকলে কি উত্তর দেব তোমার কাছে গিয়ে? ভাই আমার, আমি তোমাকেই বলছি, তুমি যে মতাদর্শেরই হও, এরপরও যদি তোমার বিবেক ঘুমায়, তুমি কোনো মানুষ নও, তুমি কোনো পশুও নও। পশুরাও তারা স্বজনের মৃত্যুতে করে বুক ফাটা হাজারি, পশুর চেয়ে অধম তুমি, প্রমাণ আজ দিলে তারি। কত শিক্ষক সমাজসেবক দেখেছি বুদ্ধিজীবী, টাকার কাছে বিক্রি হয়ে আজ গর্তে লুকিয়েছে মহাকবি।